কবে থেকে সকল অফিস শিক্ষা প্রতিষ্ঠান খুলবে এই সংক্রান্ত নির্দেশনা প্রদান করেছেন আইএসপিআর অর্থাৎ সেনাপ্রধান। আপনারা যারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই সংক্রান্ত বিভিন্ন রকম পত্রপত্রিকা বিভিন্ন রকম প্রতিবেদন প্রকাশ করেছেন। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন Jago news twenty four dot কমের সংবাদ শিরোনাম, সেখানে বলা হচ্ছে মঙ্গলবার সব অফিস শিক্ষা প্রতিষ্ঠান খোলা, বলছেন আইএসপিআর। প্রতিবেদনে বলা হচ্ছে আগামী মঙ্গলবার ছয় আগস্ট সকাল থেকে বাংলাদেশ সকল সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত, বেসরকারি প্রতিষ্ঠান, কলকারখানা খোলা থাকবে। একই সঙ্গে স্কুল, কলেজ, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয় সহ সকল শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে। সোমবার পাঁচ আগস্ট রাতে এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানায় আন্তঃবাহিনী জনসংযোগ অধিদপ্তর আইএসপিআর। আইএসপিআর জানায় আগামীকাল মঙ্গলবার সকাল থেকে বাংলাদেশের সকল সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত, বেসরকারি প্রতিষ্ঠান, কলকারখানা, স্কুল, কলেজ, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয় সহ সকল শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে। আজ সোমবার জনগণের উদ্দেশ্যে ভাষণে সেনা প্রধান জেনারেল ওয়াকার উজ্জামান বলেন, সব হত্যা এবং অন্যায়ের বিচার হবে। আপনারা সশস্ত্র বাহিনীর প্রতি আস্থা রাখেন, আমরা সব দায় দায়িত্ব নিচ্ছি, আপনাদের কথা দিচ্ছি, আশাহত হবেন না। যত দাবি আছে সেগুলো আমরা পূরণ করব, দেশে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে নিয়ে আসব, আমাদের সহযোগিতা করুন, প্রতিটি হত্যার বিচার হবে। ভাঙচুর, হত্যা, সংঘর্ষ এবং মহামারী থেকে জনগণকে বিরত থাকার আহ্বান জানিয়েছেন সেনাপ্রধান। এবং তিনি বলেন, আপনারা যদি কথা মতো চলেন, একসঙ্গে কাজ করি, নিঃসন্দেহে সুন্দর পরিণতির দিকে অগ্রসর হতে পারবো। মারামারি ও সংঘাত করে আর কিছু পাবো না, তাই দয়া করে ধ্বংসযজ্ঞ, অরাজকতা এবং সংঘর্ষ থেকে বিরত হন। সবাই মিলে সুন্দর ভবিষ্যতের দিকে অগ্রসর হব। রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে আলোচনা ফলপ্রসূ হবে জানিয়ে ওয়াকারুজ্জামান বলেন, তাদের সঙ্গে সুন্দর আলোচনা হয়েছে, প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন, আমরা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে কাজ পরিচালনা করব। ধৈর্য ধরুন, সময় দিন, আমরা সবাই মিলে সব সমস্যার সমাধান করতে সক্ষম হব। সংঘাতে দেশের ক্ষতি হচ্ছে জানিয়ে সেনাপ্রধান বলেন, অর্থ সম্পদের ক্ষতি হচ্ছে, লোকজন মারা যাচ্ছে, সংঘাতের পথে যাবেন না, শান্তি শৃঙ্খলার পথে ফিরে আসুন। সমকাল নামক অনলাইন নিউজে আবারও বলা হচ্ছে কাল থেকে সকল অফিস শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে। এখানেও একই রকম সংবাদ পরিবেশন করা হচ্ছে। আমরা যদি একে একে খেয়াল করি, the daily star Bangla, এখান থেকেও ঠিক একই রকম সংবাদ পরিবেশন করা হচ্ছে। বলা হচ্ছে কাল থেকে সব অফিস এবং শিক্ষা প্রতিষ্ঠান খোলা। আর টিভি অনলাইন নিউজ, এরকম প্রত্যেকটা নিউজে আমরা দেখতে পাচ্ছি মঙ্গলবার অর্থাৎ আগামীকাল থেকে স্কুল কলেজ সহ সকল শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।